বৃহস্পতিবার সন্ধ্যায় সাব্রুম মহকুমার অন্তর্গত মনুবাজারের কালাডেপ্পা নরসিং সর্দারপাড়া এলাকায় গত দুদিন আগে সংঘটিত মর্মান্তিক ঘটনার পর নিহত জনজাতি কিশোরী উজ্জাসিকা ত্রিপুরার বাড়িতে পৌঁছান রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তিনি এবং গভীর সহানুভূতি প্রকাশ করেন। উল্লেখ্য, সম্প্রতি এক অজ্ঞাত নৃশংস ঘটনার শিকার হন উজ্জাসিকা, যাকে ঘিরে গোটা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার সন্ধ্যায় কর্মসূচিতে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত, 39 মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ এবং bjp-র 39 মনুমণ্ডলের সভাপতি বিপুল ভৌমিক সহ অন্যান্যরা। মৃতার পরিবারের সদস্যদের সান্ত্বনা জানানোর পাশাপাশি রাজ্য সরকারের তরফ থেকে পূর্ণ সহানুভূতি এবং সম্ভাব্য সমস্ত সহায়তা প্রদানের আশ্বাসও দেন। একই সঙ্গে প্রশাসনের তরফ থেকেও সক্রিয়ভাবে পদক্ষেপ নেওয়া হয়েছে। সন্ধ্যায় ঘটনাস্থলে উপস্থিত হন সাব্রুম মহকুমা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক নিত্যানন্দ সরকার। তিনি সরাসরি নিহত কিশোরীর পরিবারের সঙ্গে কথা বলেন এবং ঘটনার বিবরণ সম্পর্কে আরো বিশদে খোঁজ খবর নেন। তিনি জানান, গোটা ঘটনা তদন্তের অধীনে আনা হয়েছে এবং দ্রুততার সঙ্গে ন্যায় বিচার নিশ্চিত করা হবে। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, দোষী ব্যক্তিকে কোনো অবস্থাতেই ছাড়া হবে না, সুষ্ঠু তদন্তের মাধ্যমে উপযুক্ত শাস্তি নিশ্চিত করা হবে, এমনই আশ্বাস দেন তিনি। এই ঘটনায় প্রশাসনিক তৎপরতা এবং জনপ্রতিনিধিদের সক্রিয় ভূমিকা সাধারণ মানুষের মধ্যে কিছুটা হলেও আস্থা ফিরিয়ে এনেছে। তবে পরিবার এবং স্থানীয়দের দাবি, তদন্ত যেন স্বচ্ছ, নিরপেক্ষ হয় এবং যত দ্রুত সম্ভব বিচার প্রক্রিয়া সম্পন্ন করা হয়।
আমরা আজকে সারাদিনে আমাদের বিভিন্ন কর্মসূচি সেরে আজকে আমার দক্ষিণ ত্রিপুরা জেলায় মাননীয় জেলা সভাধিপতি দীপক দত্ত মহোদয় এবং মনু বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক আমার দাদা শ্রদ্ধেয় মাইলাফ্রু মগ মহোদয় এবং মনু বিধানসভা কেন্দ্রের আমাদের বিশিষ্ট সমাজসেবক মণ্ডল সভাপতি বিপুল ভৌমিক মহোদয়, আজকে আমরা প্রায় এটা টিম, আমরা তাদের পরিবারে তাদের মা বাবার সঙ্গে কথা বলার জন্য আমরা এসেছি। এসডিপিও সাহেব আছেন আমাদের সাব্রুম সাব ডিভিশনে। প্রায় আমরা 40 মিনিট মতো তাদের পরিবারের সঙ্গে আমরা তাদের পরিবারের পক্ষ থেকে আমরা বক্তব্য শুনেছি যে 20 তারিখের একটা ঘটনা, যে 9 বছরের একজন শিশু কন্যা, এটা যেভাবে একটা ঘটনা হয়েছে সেটা আমাদের সমাজের জন্য এটা অত্যন্ত লজ্জাজনক। দেশের প্রধানমন্ত্রী উনি চাইছেন যে ভারতবর্ষের প্রত্যেকটা যারা মেয়ে যারা জন্ম হবে তাদের পুরাটা জীবনের জন্য বিভিন্ন প্রকল্প করা হয়েছে, বেটি বাঁচাও বেটি পড়াও, মহিলা সশক্তিকরণ এবং নারী শক্তি সেটাকে বৃদ্ধি করার জন্য। আজকে ওনার পরিবারে যে ঘটনাটা হয়েছে সেটা দুঃখজনক ঘটনা। কে করছে, কিভাবে হচ্ছে সেটা ওভারঅল আমাদের রাজ্য সরকারের police প্রশাসন, আরক্ষা দপ্তর এবং আমাদের সাব ডিভিশন, সাবরুম সাব ডিভিশনের এসডিপিও সাহেবের নেতৃত্বে সেই তদন্ত চলছে এখনও। এবং খবর পাওয়ার সঙ্গে সঙ্গে police প্রশাসন খুব অতি দ্রুতভাবে তারা দায়িত্ব পালন করে। যখন নিখোঁজ হয় সঙ্গে সঙ্গে সার্চিং করার জন্য তারা ওই 20 তারিখ
ওই দিন রাত্রে 1টা 2টা পর্যন্ত,
রাত 1টা 1:30 অবধি তারা অপারেশন সার্চিং করছে বিভিন্ন এলাকাতে। এবং পরবর্তী সময়ে সকালে 21
6টার থেকে আবার
তারিখ সকাল 6টা থেকে তারা যখন বিভিন্ন আবার এই এরিয়াতে আবার তারা সার্চিং করার পরে প্রায় 7:30টার সময় বডিটারে তারা রিকভারি করতে সক্ষম হয়েছে এবং তারা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সেটা তারা অপারেশন করছে বা সার্চিং করছে। এবং কিভাবে হচ্ছে, কি কারণে হচ্ছে সেটা তদন্তের মাধ্যমে এবং পিএম পোস্টমর্টমের মাধ্যমে সেগুলি রিপোর্ট আসবে। এখনও শুনেছি আমরা পোস্টমর্টমের রিপোর্ট এখনও আসেনি। তো যাই হোক, আমরা আজকে যে দল, আমরা যে টিম আমরা এসেছি পরিবারের প্রতি, এটা দুঃখজনক ঘটনা, সেটাকে সংবেদনা জানানোর জন্য আমরা পরিবারের প্রতি আমরা এসেছি এবং পরিবারের তাদের মা এবং বাবার সঙ্গে আমরা আলোচনা করেছি। তো এই ঘটনা আমাদের সমাজের জন্য একটা নিন্দনীয় ঘটনা।
তো police প্রশাসন তারা তাদের কাজ করছে, ইনভেস্টিগেশন অনগোয়িং চলছে। ইনভেস্টিগেশনের পরে কি রেজাল্ট আছে দেখা যাক। যে তারা পরিবারের পক্ষ থেকেও সেটাই দাবি, যা যে কোনো ব্যক্তি ঘটনা করুক না কেন, যাতে সঠিক তদন্তের মাধ্যমে ঘটনাটা যাতে বেরিয়ে আসে ইনভেস্টিগেশনের মাধ্যমে, এবং যারা ঘটনার মধ্যে যারা জড়িত তারা যাতে শাস্তিমূলক হয়, পরিবার যাতে জাস্টিস পায়, সেক্ষেত্রে তারা দাবি করেছে। এবং সেটাই আমরা আরক্ষা দপ্তর, police প্রশাসন তাদেরকে নির্দেশ দিয়েছে যে কোনো ধরনের কম্প্রোমাইজ যাতে না হয়, ইনভেস্টিগেশন সেটা সঠিকভাবে যাতে তদন্ত যাতে হয়। তাই সমাজের প্রত্যেকটা মানুষের কাছে যে সঠিক জিনিসটা কি হচ্ছে সেটা যাতে বেরিয়ে আসে, সেটাই আমরা সবাই police প্রশাসনের কাছে আবেদন এবং আশ্বাস, এবং আগামী দিনে সেটা যাতে পরিবার প্রতি যারা আছে তারা যাতে জাস্টিসটা পায়, তার জন্য আমরা সবাই আজকে এসে তাদের সঙ্গে আমরা আলোচনা করা। তো সেটাই আজকে মেন উদ্দেশ্য।
ঠিক আছে।
Bureau report, Asian Times.